কও, কিন্তু তোমরা নিজেরা আমল থেকে গাফেল হয়ে গেছো, নিজেরা আমল করো না, নিজেরা পরকালকে ভুলে গেছো। এবং তোমরা কিতাব তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করতেছো, কিন্তু তোমরা বুঝতেছো না যে তোমরা নিজেরা যে গাফেল হয়ে যাইতেছো। আসেনি এই শ্রেণীর মানুষ? নিজেরা দাওয়াত দেয়, নিজেরা ভালো ভালো কথা কয়, কিন্তু নিজের আমলটা আবার আমরা ঠিক করতে পারি না। এই জাতীয় মানুষ দুনিয়ার মধ্যে আসেনি? এখন যদি আমি একটু ঠিক করে বলি, খালি সাইকেটা বলবে এটা জানি আবার কোন দলের পাবলিক। কথা ঠিক না বেঠিক? আমি এলাকার মানুষ, আপনাদের পাশে আমার বাড়ি। যাই হোক, সমাজের মধ্যে যখন মানুষ কথা বলে, এক কিতাবে পাওয়া যায় যে মানুষ যখন কথা বলে, এমন সুন্দর সুন্দর কথা বলে, নবীদের চাইতে ভালো কথা মনে হয় জবান দিয়ে আইতেছে। মুসা নবীর তো সুন্দর কথা কয়, আর কাজগুলো যখন করেছে তখন তার কাজগুলো ফেরাউনের চেয়েও খারাপ। এই জাতীয় মানুষ আসেনি দুনিয়ার কিছু? আছে। তো সেই জাতীয় আমল থেকে আমাদেরকে দূরে থাকা দরকার, কি বলেন? হ্যাঁ, সুন্দর সুন্দর কথা কয়, নবীদের মতো কথা বলে, আর কাজগুলা ফেরাউনের মতো করে। আবার জিগাইলে কয় দিনে 70-80 রাকাত আমি তাহাজ্জুদই পড়ি। আসেনি? আসেনি? হ্যাঁ। আচ্ছা ভাইও, হায়দ্রাবাদের মানুষ, আমি তো মিরাবাজারের মানুষ, আপনারা কি জীবনে কখনো শুনছেন কেউ দিনের বেলা তাহাজ্জুদ পড়ে?
না। না।
হ্যাঁ, আপনারা কি জীবনে কোনোদিন শুনছেন কোন আইনে নাই কোন মহিলাকে চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে পাঠানো? এমন কোন আইন কি শুনছেন কোনোদিন?
না।
যাই হোক, আপনারা বেশি বললে আবার করবেন রাজনীতি করে নাকি? হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদের যেই কথাটা শোনাইতে চাই, যে নবীদের মতো সুন্দর সুন্দর কথা বলবে, সমাজের মধ্যে এমন কোন মানুষ, এমন কিছু মানুষ ফেরেশতাদের মতো সুন্দর সুন্দর কথা বলে, আর কাজগুলা যখন করে তখন সেই কাজগুলা ফেরাউনের চেয়েও খারাপ। ইতিহাস সাক্ষী দেয়, ফেরাউন তার জীবনে এই বেশি না, মাত্র 80,000 সন্তানকে সে কল্লা কেটে জবাই করেছিল। কতটি? 80,000।
যাতে কোনোভাবেই মুসা যাতে জন্ম নিতে না পারে। সেই মুসা পরে কার ঘরে লালিত পালিত হয়েছে?
ফেরাউনের ঘরে।
ইতিহাস দিয়ে আপনারা ভালো জানেন, আমি একটু মনে করাই দিতেছি।
আসিয়া পালিছে।
আসিয়া, যাক, এখন প্রশ্ন হয়েছে, কাবাঘর ভাঙ্গার জন্য যারা আসছিল, এটা কোন দেশের থেকে? ইয়ামানের বাদশা আসছিল কাবাঘর ভাঙ্গার জন্য। কিন্তু সেই কাবাঘর ভাঙতে আসার পরে মিনার প্রান্তরই তাদেরকে আল্লাহ পাক ছোট ছোট তৈরান আবাবিল পড়েন না নামাজও, ছোট ছোট পাখি দিয়া এদেরকে ওইখানেই কবর দিছে। হাতি হস্তি বাহিনী কে করেছে? আমাদের দেশ, I am not politics, আমি কিন্তু কোনো পার্টি আমার নাম দাম নাই, এমনি শোনাইতেছি আপনাদেরকে। গত 5 তারিখে ছোট ছোট পোলাপান দিয়া সরকার দেশের থেকে দেয় দিছে। কথা ঠিক? কোন জাতি যখন বেশি উপরে উঠে তখন ছোট ছোট বড় বড় জিনিসকে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়া আল্লাহ পাক দমায় দেন।
ঠিক, ঠিক, ঠিক।
আমি এই কথা বলার উদ্দেশ্য কি এলা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ও আমার বান্দা বান্দিরা, তোমরা জমিনে যখন থাকবে তখন আমার হুকুম আহকাম পালনের মধ্যে থাকবে, আমার সব কিছু নিয়ম কানুন মেনে চলবা। যদি একটু বেকাতারা করো তো মনে রাখবা, ছোট ছোট জিনিস দ্বারা আমি তোমাদেরকে খতম করে দিব। কি দিয়া? বড় জিনিস সে কি দিয়া করে? ছোট জিনিস দিয়া। এখন আপনাদেরকে বলি, এই পৃথিবীতে আল্লাহ নাম নেওয়ার মতো যতক্ষণ মানুষ আছে ততক্ষণ কি দুনিয়া কিয়ামত হবে?
না।
যতক্ষণ একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততক্ষণ এই পৃথিবী ধ্বংস হবে না।
হবে না।
এটা কথা ঠিক না বেঠিক? মডেলিং যুগের মধ্যে তো আপনারা আবার কইবেন, তাইলে আমার একটু বুঝতে হইব, তাইলে আবার কেন শব্দ এসে পড়বো? অনেকে প্রশ্ন করে কেন, অনেকে কোরআনের মধ্যে ভুল ধরে, আছে না নাই? হাদিসের মধ্যে ভুল ধরে, কয় কোরআনে কিছুটা ভুল আছে। রুহুল ভাই, কোরআনে বলে কিছুটা ভুল আছে। এই লোকটার নাম হলো দরবেশ বাবা। এই লোকটার নাম, এই দরবেশ বাবা কয় হাদিস মোটামুটি ঠিক আছে, তবে কোরআনে কিছু ইঞ্চিত পরিমাণ ভুল আছে। সেই ভুল ধরা পড়ছে, শেষ পর্যন্ত হয় ক্লিন শেভ করে ফেলাইছে।
কথা ঠিক? আমি তো বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, আজকে যদি আরো লোকজন থাকতো আমার মনে হয় আরেকটু মিলে আমি বলতে পারতাম। কথা ঠিক না? তো কোরআনের মধ্যে ভুল ধরতে গিয়া মরিস বুখাইলি বহু বছর পর্যন্ত কোরআনের ভুল ধরার জন্য চেষ্টা করেছে, শেষ পর্যন্ত সে নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আমার দেশে এক দরবেশ বাবা কয় হাদিস মোটামুটি ঠিক আছে, তবে কোরআনে কিছুটা ভুল আছে। এই ভুলটা কি দাড়ি কিরিন শেপ করে নৌকার মধ্যে গিয়ে ভুলটা ধরা পড়ছে। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ আমার কোরআনের মধ্যে তুই হাত দিছ, তোর জীবনের মধ্যে আমি দেখাই দিতেছি কোরআন ভুল কারে কয়। সেই জন্য এই সমস্ত আল্লাহ পাকের হুকুম আহকামের মধ্যে ভুল ধরার থেকে আমাদের একটু বিরত থাকা। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, বলে আমিন। আল্লাহ পাক আমাদেরকে ঈমান আমল হেফাজত করুক। যারা নাস্তিকবাদীরা, যারা মুসলমানের বিরুদ্ধে কথা বলে, তাদের সেই দুশ্মনের হাত থেকে আমার মুসলমান দেশকে আল্লাহ পাক হেফাজত করুক, বলেন আমিন। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আমার দেশের বাহিরে আরেকটা রাষ্ট্র আছে, হেরা আমাদেরকে সবক দেয় মধ্যে মধ্যে। এক কয়দিন করে ভিসা বন্ধ, ভিসা বন্ধ করে ওই শহর না খাইয়া মরা শুরু হয়েছে। কথা ঠিক না বা ঠিক? মানে বলে হোটেলের সামনে ছাগল হুইয়া থাকে, বাহিরের নাম কইতারলাম না, ছাগল শুয়া থাকে, 2000 টাকার রুম 200 টাকা দেওয়া কেউ নেয় না। যেই মুসলিম হোটেলের মধ্যে আমি লাইন ধরে আমি নিজে ভাত খাইছিলাম, আমার 10-15 মিনিট হোটেলের সামনে দাঁড়া থাকতে হয়েছে কলকাতা শহরে। সেই হোটেলের সামনে আডানা দিয়া রুটি খাওয়ার মতো লোক নাই। তোমার যেই দেশের মধ্যে বর্তমানে 45% মানুষ এখনো বাথরুম যায় ধান ক্ষেতের মধ্যে, আমার দেশের মানুষ এখন শতকরা 100% তাদের প্রত্যেকের বাড়িতে বাথরুম আছে। কথা ঠিক না ঠিক? তাহলে আমাদেরকে হুমকি দুমকি দেওয়া দরকার নাই। আমরা রাত্রে আদানার সাইরানার রুটি খেয়ে রাত্রে ঘুমাই না। আল্লাহর মেহেরবানিতে বালা বালা তিনবার খাওয়ার মতো যোগ্যতা আল্লাহ পাক আমাদেরকে দান করছেন। কথা ঠিক? তারপর আমাদেরকে হুমকি দুমকি দাও, আমার দেশের হিন্দুর মধ্যে হামলা হয়েছে। আমি পরিষ্কার হায়দ্রাবাদ এই মাহফিল আপনাদেরকে বলতে চাই, আপনাদের জানা মতে আপনারা কি জানেন বাংলাদেশে কোথাও কোনো মন্দিরের উপর হামলা হয়েছে? আপনারা কি জানেন? বরঞ্চ সরকার পতনের পর আমরা প্রত্যেকটা মসজিদের মধ্যে পরিষ্কার ভাবে বলেছি, মন্দিরকে আমাদের দায়িত্বে আমরা পাহারা দিয়ে দিব। এটা কি ঘোষণা শোনেন নাই? খালি সেই কথা না, আরো কথা। সেটা হলো এই দেশে হিন্দুরা এমন নিরাপদে, তারা যেন মায়ের কোলের মধ্যে আছে।
এবং হিন্দুদেরকে আমরা জামাই আদরে তাদেরকে নির্দ্বিধায় নিশ্চিতভাবে তারা সেখানে পূজা উদযাপনের সুযোগ তারা পেয়েছে। আর সেখানে ইন্ডিয়ার মধ্যে মুসলমানদেরকে প্রকাশ্যে গাড়িতে নামায়া গর্ভবতী মহিলাদেরকে পর্যন্ত জবাই করে ফেলে। আর তোমরা সেখানে যেখানে বাবরি মসজিদকে ভাঙে, মসজিদের সামনে যেখানে গান বাজনা করে, সেইখানে তোমরা মুসলমানদের নিরাপত্তা দিতে পারো না। আর আমার দেশে তোমরা হিন্দু নিয়ে কথা বলো, তোমাদের লজ্জা থাকা দরকার। কথা ঠিক না বেঠিক? আমার দেশে সবক দিতে হবে না, আমার সবকে আমি বালা আছি, তোমার দেশ তুমি আমার মুসলমানের নিরাপত্তার ব্যবস্থা করো। ওই বেলাজার ঘরে বেলাজা, তুই তোর মুসলমান, আমার মুসলমানদেরকে নিরাপত্তা দিয়ে আগে পরে কথা ক। আমার দেশের হিন্দুদের মধ্যে আমরা আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু তোমার দেশ আমার মুসলমানদেরকে পাহারা দাও। কথা ঠিক না বা ঠিক? হুমকি দাও, ভিসা বন্ধ করে দিমু, তোমার দেশ আমি যাইতাম না, আমার দেশে তোমার চাইতে বালা ডাক্তার আছে, চিকিৎসা আমার দেশে হবে ইনশাআল্লাহ। কন আমিন। রাজি আছেন তো?